নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, আরও একটা দিক চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এই দু এক বছরে আমি আপনাদের অনেক সত্য কাহিনী শুনিয়েছি, কিন্তু আজকের কাহিনী একেবারে অন্যরকম, যে কাহিনীর কাছে হার মেনেছে আমেরিকার ভার্জিনিয়া ইউনিভার্সিটির বিজ্ঞানীরাও, কারণ তারাও মানতে বাধ্য হয়েছে, হ্যাঁ, পুনর্জন্ম হয়। আজকের কাহিনী আমাদের দেশে ঘটে যাওয়া এমন এক পুনর্জন্মের কাহিনী যার কাছে বিজ্ঞান পর্যন্ত হার মেনেছিল। 1960-এর দশকে উত্তরপ্রদেশের শরীফপুরা নামের এক গ্রামে এক অত্যন্ত গরিব ঠাকুর পরিবার বাস করত। এই ঠাকুর পরিবারে 1968 সালে এক কন্যা সন্তানের জন্ম হয়। বাড়ির লোক আদর করে নাম রাখে সুমিত্রা। সুমিত্রার জন্মের কিছুদিন পরই তার মা মারা যায়। বাবা সংসার চালানোর জন্য বাইরে কাজ করত। সুমিত্রা মানুষ হয় তার এক দুঃসম্পর্কের দিদির কাছে। তাই ছোট থেকেই একাকিত্ব ছিল সুমিত্রার সঙ্গী, কারণ ছোটবেলাতেই মা মারা যায় আর বাবা করত বাইরে কাজ। এরপর মাত্র 13 বছর বয়সে জগদীশ সিং নামের এক ব্যক্তির সঙ্গে সুমিত্রার বিয়ে দিয়ে দেওয়া হয়। জগদীশ সিংহ সংসার চালানোর জন্য বাইরেই কাজ করত, তাই বিয়ের পরেও সুমিত্রার সঙ্গী হয় সেই একাকিত্ব। এমনভাবেই চলতে চলতে 1984 সালে সুমিত্রা এক পুত্র সন্তানের জন্ম দেয়, যে সন্তান এসে সুমিত্রার একাকিত্ব ঘোচায়। সুমিত্রা তার ছেলেকে এতটাই ভালোবাসত যে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতে পারত না। রান্না করা হোক বা কুয়ো থেকে জল আনা, সুমিত্রার কোলে সর্বক্ষণের জন্য থাকত তার ছেলে। সুমিত্রা তার গ্রামে একটাই কুয়ো ছিল, ওই কুয়োর জল গোটা গ্রামবাসী ব্যবহার করত। সুমিত্রার ছেলের বয়স তখন 5 মাস। একদিন সে তার ছেলেকে কোলে নিয়ে কুয়ো থেকে জল নিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ করে কিছু গ্রামের মানুষ দেখে সুমিত্রা তার ডান হাত থেকে জলের পাত্রটা নিচে ফেলে দিয়ে বাঁ হাতে করে তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে ডান হাতকে উপর দিকে তুলে স্ট্যাচুর মতো স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। ডান হাতের আঙুলগুলো পিছন দিকে মুড়ে গেল। সুমিত্রার চোখের মণি চারদিকে গোল গোল ঘুরছিল। তাছাড়া সুমিত্রা দাঁতে দাঁতে টোকা মেরে কটকট করে শব্দ করতে থাকে এবং মাঝে মধ্যেই জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। গ্রামের মানুষ সুমিত্রাকে দেখে ভয় পেয়ে যায় এবং সবাই মনে করতে শুরু করে সুমিত্রার ওপর হয়তো কোনো অশুভ প্রেতাত্মা ভর করেছে। এমনভাবেই প্রায় 5 মিনিট থাকার পর সুমিত্রা যখন স্বাভাবিক হয়, সে দেখে তার বাচ্চাটি কাঁদতে শুরু করেছে এবং আশেপাশে প্রচুর মানুষ জড়ো হয়ে গেছে। সুমিত্রা কিছুই বুঝতে পারছিল না তার কি হয়েছে। আশেপাশের সবাইকে জিজ্ঞেস করলেও কেউ বলতে চাইছিল না, কারণ সবাই ভেবে নিয়েছিল সুমিত্রার মধ্যে হয়তো কোনো প্রেতাত্মা বাস করছে। এই ঘটনার ঠিক 5 দিন পর সুমিত্রা একদিন রান্নাঘরে রান্না করছিল। এমন সময় তার শাশুড়ি জোরে জোরে নিঃশ্বাস এবং দাঁত কটকট করার শব্দ শুনতে পায়। রান্নাঘরে গিয়ে সুমিত্রার শাশুড়ি তাকে দেখে ভয় পেয়ে যায়, কারণ সুমিত্রা পুনরায় 5 দিন আগের রূপে ধরা দেয়। স্ট্যাচু অবস্থায় দুটো হাত উপর দিকে, হাতের আঙুল পিছন দিকে বেঁকানো। তাছাড়া সুমিত্রা জোরে জোরে শ্বাস নিচ্ছে, দাঁতে দাঁতে টোকা মারছে এবং চোখ দুটো বনবন করে ঘোরাচ্ছে।
সুমিত্রার এমন রূপ দেখতে তার বাড়ির সামনে মানুষের ঢল নেমে যায়। প্রত্যেকে মনে করতে থাকে সুমিত্রার মধ্যে কোনো অশুভ শক্তি রয়েছে। কিছুক্ষণ পর সুমিত্রা স্বাভাবিক হলে তার শাশুড়ি জিজ্ঞেস করে, তোমার কি হয়েছিল? সুমিত্রা উত্তর দেয়, কিছুই তো হয়নি, আমি তো রান্না করছি। সুমিত্রার স্বামীকে খবর দেওয়া হলে সেও বাড়ি চলে আসে। তার স্বামী থাকাকালীন সুমিত্রা আবারও একদিন সেই রূপে ধরা দেয়। দিনটা ছিল 16 জুলাই 1985। সেই একই লক্ষণ, দুহাত ওপরে, আঙুল পেছনের দিকে, দাঁতে দাঁতে কটকট শব্দ এবং জোরে জোরে নিঃশ্বাস। তবে সেদিন সুমিত্রা প্রথমবারের জন্য একটা কথা বলে, যা শোনার পর সবার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সুমিত্রা বলে, আজ থেকে ঠিক 3 দিন পর আমি মারা যাব। এরপর সুমিত্রা স্বাভাবিক অবস্থায় ফেরার পর তার স্বামী তাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি জানো সেই ভয়ঙ্কর রূপ ধরে তুমি কি বলেছিলে? সুমিত্রা বলে, না, আমার কিচ্ছু মনে নেই। তখন তার স্বামী বলে, তুমি বলেছ আজ থেকে ঠিক 3 দিন পর তুমি মারা যাবে। এই কথা শোনার পর সুমিত্রা নিজেও ভয় পেয়ে যায়। এভাবেই 16, 17, 18 তারিখ পেরিয়ে যাওয়ার পর আসে 19 তারিখ, অর্থাৎ 19শে জুলাই। সুমিত্রার কথা অনুযায়ী সেদিন তার মৃত্যুদিন। সেদিন সকালে উঠে সুমিত্রা বলে, আজ আমি এমন কোনো কাজ করব না যে কাজে মৃত্যু ভয় আছে। আমি রান্না করতে আগুনের কাছে যাব না, কুয়োতে জল আনতে যাব না, কোনো উঁচু জায়গায় উঠব না, অর্থাৎ এমন কোনো কাজ করব না যার ফলে একটা মানুষের মৃত্যু হতে পারে। এমনকি আজ আমি আমার ছেলেকেও কোলে নেব না, যাতে ওর কোনো ক্ষতি না হয়ে যায়। ধীরে ধীরে 19 তারিখের সকাল পেরিয়ে দুপুর হয়, দুপুর গড়িয়ে বিকেল হয়, তারপর বিকেল পেরিয়ে হয় সন্ধে। বাড়ির ভেতর সুমিত্রা একদম ঠিক, কারণ সে আজ বাড়ির বাইরে বেরোয়নি। গরমের সময় ছিল, সন্ধেবেলায় ঠান্ডা বাতাস বইছিল বাইরে। তাই সুমিত্রা একটু ঠান্ডা বাতাস নেওয়ার জন্য বাইরে দরজার সামনে গিয়ে দাঁড়ায়, যে দরজাটা ছিল রাস্তার ধারেই। ঠিক সেই সময় রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছিল সুমিত্রার এক বান্ধবী। এরপর দুই বান্ধবীতে হেসে হেসে কথা বলা শুরু করে। সুমিত্রার বান্ধবী তাকে বলে, তোমার মাঝে মধ্যে কি হয়, তুমি মূর্তির মতো কেন হয়ে যাও? জবাবে সুমিত্রা বলে, জানি না আমি কেন এমন হয়ে যাই। কথা বলতে বলতে সুমিত্রা হঠাৎ চুপ, তার দুই হাত ওপরের দিকে। তবে প্রতিবারের মতো এবার সুমিত্রা কিচ্ছু করে না। সে না দাঁত কটকট করে, না তার চোখ বনবন ঘোরে, আর না এবার সুমিত্রা জোরে জোরে শ্বাস নেয়। তার বান্ধবী ভয় পেয়ে গিয়ে তাকে জোরে জোরে ডাকতে থাকে, কারণ সে জানত সুমিত্রার 3 দিন আগে করা ভবিষ্যৎবাণীর কথা। সুমিত্রা যখন ডাকে সাড়া দিচ্ছে না, তখন তার বান্ধবী সুমিত্রাকে একটা ধাক্কা মারে। কিন্তু ধাক্কা দেওয়ার পরও সুমিত্রা পাহাড়ের মতো এক জায়গায় দাঁড়িয়ে থাকে। এরপর সুমিত্রার সেই বান্ধবী জোরে জোরে কাঁদতে শুরু করে।
সেই কান্নার আওয়াজ শুনে সুমিত্রার বাড়ির লোকজন সমেত প্রতিবেশীরা এসে জড়ো হয়ে দেখে দুটো হাত উপর দিকে করে সুমিত্রা স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। সুমিত্রাকে অনেক ডাকাডাকির পরেও কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। ওই সময় যেহেতু গ্রামেগঞ্জে ডাক্তারের এত প্রচলন ছিল না, তাই কবিরাজ ডাকা হলে সে সুমিত্রাকে মৃত বলে ঘোষণা করে। কান্নায় ভেঙে পড়ে সুমিত্রার গোটা পরিবার, কারণ 3 দিন আগে করা সুমিত্রার ভবিষ্যৎবাণী সম্পূর্ণরূপে সত্যি হয়েছে। গোটা গ্রাম ভয়ে আতকে ওঠে এই ভেবে যেন তাদের বাড়িতে কোনো অশুভ শক্তি না প্রবেশ করে। হিন্দু রীতি অনুযায়ী শ্মশানে নিয়ে যাওয়ার আগে গ্রামের মহিলারা সুমিত্রাকে তেল ও মধু মাখাতে শুরু করে। সুমিত্রা যেহেতু সধবা ছিল, তাই তাকে শেষবারের মতো সিঁদুর এবং আলতা পরানো হয়। এবার সুমিত্রাকে যখন সাজানো চলছে, তখন একজন মহিলা চিৎকার করে বাইরে বেরিয়ে এসে বলে, সুমিত্রার চোখগুলো আবার সেই আগের মতোই গোল গোল ঘুরছে। তার ঠিক পরেই অন্য একজন মহিলা চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে এসে বলে, সুমিত্রার বুক খুব জোরে জোরে কাঁপছে। এরপর আরও একজন মহিলা রুদ্ধশ্বাসে বাইরে বেরিয়ে এসে বলে, সুমিত্রা আবার আগের মতোই দাঁত খটখটাচ্ছে। এরপর কবিরাজ ডাকা হলে সে সুমিত্রাকে দেখে বলে, কান্নাকাটি বন্ধ করো, ঐশ্বরীয় ঘটনা ঘটেছে, সুমিত্রা বেঁচে আছে। সুমিত্রার বাড়ির লোকজন আনন্দে আত্মহারা হয়ে ওঠে। কিছুক্ষণ পর সুমিত্রা জ্ঞান ফিরে দেখে সে নিচে শুয়ে এবং সবাই তাকে তেল মধু মাখাচ্ছে। সুমিত্রা অবাক হয়ে জিজ্ঞেস করে, আমার কি হয়েছে আর আপনারাই বা কারা? সুমিত্রার গলা শুনে তার স্বামী বাইরে থেকে সুমিত্রা সুমিত্রা বলে কাঁদতে কাঁদতে ভেতরে গিয়ে যখন তাকে জড়িয়ে ধরতে যায়, সুমিত্রা তাকে জোর করে ধাক্কা মেরে ফেলে দিয়ে বলে, কে আপনি? আমায় জড়িয়ে ধরছেন? একজন পরস্ত্রীর সঙ্গে এমন করতে লজ্জা করছে না? বাড়ির লোক মনে করে সুমিত্রা মৃত্যু মুখ থেকে ফিরে এসেছে, তাই হয়তো ওর স্বাভাবিক হতে একটু সময় লাগবে, কিছুক্ষণ পর তাদের সুমিত্রা ঠিক হয়ে যাবে। কিন্তু তার পরের দিনও সুমিত্রা ঠিক একই ব্যবহার। সে না কাউকে চিনতে পারছে, না কারোর সঙ্গে কথা বলছে। এমনকি তার প্রাণের থেকেও প্রিয় ছেলে, যাকে সে এক মুহূর্তের জন্যও চোখের আড়াল করত না, তাকে কোলে নেওয়া তো দূরের কথা, সুমিত্রা তার ছেলেকে কাছেই আসতে দিচ্ছে না। সে বলছে, ও আমার ছেলে নয়, ওকে আমি চিনিই না। এমনভাবেই 3 মাস কেটে যায়। সুমিত্রা না কাউকে চিনতে পারে, না কারোর সঙ্গে কথা বলে, এমনকি সে তার কাছে কাউকে আসতে পর্যন্ত দেয় না। কিন্তু সুমিত্রার একটা কাজ দেখে সবাই অবাক হয়ে যায়। এই 3 মাসের মধ্যে দু একদিন ছাড়া ছাড়া সুমিত্রা কাকে যেন একটা চিঠি লেখে এবং তার স্বামীকে সেই চিঠি পোস্ট করে দিতে বলে। সুমিত্রার স্বামী সুমিত্রাকে খুব ভালোবাসত, তাই সে তার কথা মতো সেই চিঠি পাশের গ্রামের পোস্ট অফিসে গিয়ে পোস্ট করে দিত। সুমিত্রার স্বামী লেখাপড়া জানত না, তাই সে বুঝতেই পারত না সুমিত্রা চিঠিটা লিখছে কাকে। তখন যে বিষয়টা সবাইকে সব থেকে বেশি অবাক করত, সুমিত্রা চিঠি লিখছে কিভাবে, কারণ ছোট থেকে সুমিত্রা তো পড়াশোনাই করেনি, সে একেবারে অশিক্ষিত। 3 মাস ধরে এমনভাবেই চিঠি লেখা এবং পোস্ট করার কাজ চলতে থাকে। 1985 সালের 19শে জুলাই সুমিত্রা 45 মিনিটের জন্য নিজের দম বন্ধ করেছিল।
তার ঠিক 3 মাস পর অর্থাৎ 1985 সালের 20 অক্টোবর হঠাৎ করে একজন মানুষ শরীফপুরা গ্রামে সুমিত্রার বাড়িতে এসে পৌঁছয় এবং সুমিত্রার স্বামীকে জিজ্ঞেস করে, এখানে এমন কি কেউ থাকে যার ব্যবহার একেবারে অন্যরকম, মাঝে মধ্যেই জ্ঞান হারিয়ে ফেলে বা কাউকে চিনতে পারে না? সুমিত্রার স্বামী খানিকটা অবাক হয়েই জিজ্ঞেস করে, কিন্তু আপনি কে, আর আপনি এত কিছু জানলেনই বা কিভাবে? তখন সেই মানুষটি বলে, আমি দিব্যাপুর থেকে আসছি, আমার নাম রামশিয়া ত্রিপাঠী, পেশায় আমি কলেজের লেকচারার। প্রায় 3 মাস ধরে এই ঠিকানা থেকে আমাকে কেউ চিঠি পাঠাচ্ছে। প্রথম প্রথম আমি চিঠিগুলো দেখেও কোনো গুরুত্ব দিতাম না, কিন্তু তারপর ভাবলাম আমার একবার তার সঙ্গে দেখা করা দরকার যে এই চিঠিগুলো আমাকে পাঠাচ্ছে। তখন পুনরায় সুমিত্রার শ্বশুর তাকে জিজ্ঞেস করে, আপনার নাম কি? উত্তরে সে বলে, রামশিয়া ত্রিপাঠী। এবার সেই মানুষটার নাম শুনতে পায় বাড়ির ভেতরে বসে থাকা সুমিত্রা। নাম শোনা মাত্রই সুমিত্রা দৌড়ে বাইরে বেরিয়ে এসে রামশিয়া ত্রিপাঠীকে জড়িয়ে ধরে, যা দেখে রামশিয়া ত্রিপাঠী সহ সেখানে উপস্থিত প্রত্যেকে হতচকিয়ে যায়। ত্রিপাঠীবাবু সুমিত্রাকে ছাড়ানোর চেষ্টা করে এবং বলে, তুমি কে? তোমায় তো আমি চিনিই না। তখন সুমিত্রা বলে, আমি তোমার মেয়ে, ওই চিঠিগুলো আমি তোমায় পাঠাচ্ছিলাম। তখন রামশিয়া ত্রিপাঠী বলে, আমার মেয়ে তো তোমার মতো নয়। তখন সুমিত্রা বলে, বাবা, আমি সুমিত্রা নই, আমি তোমার মেয়ে শিবা ত্রিপাঠী। রামশিয়া ত্রিপাঠীর মেয়ের নাম ছিল শিবা ত্রিপাঠী। এই কথা শোনার পর রামশিয়া ত্রিপাঠী অবাক হয়ে মাটিতে বসে পড়ে, কারণ সুমিত্রার যে চিঠিগুলো রামশিয়া ত্রিপাঠীকে পাঠাতো সেই চিঠির হাতের লেখার সঙ্গে হুবহু মিল ছিল ত্রিপাঠীবাবুর মেয়ে শিবা ত্রিপাঠীর। এরপর রামশিয়া ত্রিপাঠী একটা অ্যালবাম বের করে বলে, দেখো তো তুমি এদের চিনতে পারছো কিনা। যে অ্যালবামটা ছিল রামশিয়া ত্রিপাঠীর মেয়ে শিবা ত্রিপাঠীর বিয়ের অ্যালবাম। এবার সুমিত্রা এক এক করে অ্যালবামের মধ্যে থাকা ছবিগুলির পরিচয় দিতে থাকে। একজন মহিলার ছবি দেখিয়ে সুমিত্রা বলে, এ আমার মা। একজন ছেলেকে দেখিয়ে বলে, এ আমার ভাই। অন্য একজনকে দেখিয়ে বলে, এ ছেদিলাল আমার স্বামী। আরেকজনকে দেখিয়ে বলে, এ আমার দেওর। এরপর একজন মহিলার ওপর আঙুল রেখে সুমিত্রা একেবারে চুপ হয়ে যায়। রামশিয়া ত্রিপাঠী বলে, তুমি চুপ হয়ে গেলে কেন? সব তো ঠিকই বলছিলে, এটাই শেষ ছবি, বলো তো এটা কে? তখন সুমিত্রা ভয়ে ভয়ে গলার স্বর নিচু করে বলে, এ হলো আমার ননদ, আর এই মহিলাই আমার মাথা পাথর দিয়ে থেতলে খুন করেছিল। এই কথা বলার সঙ্গে সঙ্গে রামশিয়া ত্রিপাঠী কাঁদতে কাঁদতে উঠে দাঁড়িয়ে সুমিত্রাকে জড়িয়ে ধরে এবং বলে, তুমি প্রত্যেকটা কথা সত্যি বলেছ। সুমিত্রার বাড়ির লোক থেকে শুরু করে ওখানে উপস্থিত কারুর মাথায় ব্যাপারটা ঠিক ঢুকছিল না। এবার রামশিয়া ত্রিপাঠী একটা সত্য কাহিনী বলতে শুরু করে। সে বলে, 1962 সালের 24শে জুলাই আমার মেয়ে শিবার জন্ম হয় দিব্যাপুরে। ওখান থেকে সুমিত্রার বাড়ি শরীফাপুরের দূরত্ব ছিল 80 কিলোমিটার এবং দুই পরিবারের কখনো কোনো সম্পর্ক ছিল না। শিবা ছিল ব্রাহ্মণ, ওদিকে সুমিত্রা ছিল ঠাকুর।
1980 সালে শিবার যখন 18 বছর বয়স, ছেদিলালের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর শিবার রিঙ্কু এবং টিঙ্কু নামের দুই ছেলে হয়। বিয়ের পরেও শিবার বিবাহিত জীবন মোটেই সুখের ছিল না। এর দুটো কারণ ছিল। প্রথমত, শিবার শ্বশুরবাড়িতে তার মতো এত শিক্ষিত আর কেউ ছিল না, তাই সেখানে সবাই শিবার ওপর খুব হিংসে করত। দ্বিতীয়ত, শিবার বাবা ছিল কলেজের লেকচারার, টাকা পয়সাও নেহাত কম ছিল না, তাই শিবাকে বারবার তার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চাপ দেওয়া হতো। সঙ্গে ছিল ননদের অত্যাচার। এরপর 1985 সালের 18 জুলাই সকালবেলায় শিবার দূরসম্পর্কের এক কাকু শিবার বাড়িতে এসে খবর দেয় শিবা আত্মহত্যা করেছে, তার লাশ রেলওয়ে ট্র্যাকের ওপর পাওয়া গেছে। শিবার বাড়ির লোকজন গিয়ে দেখে দুটো রেলওয়ে ট্র্যাকের মাঝখানে পড়ে শিবার মৃতদেহ। শরীরের অন্য কোনো অংশে আঘাতের চিহ্ন না থাকলেও মাথায় ছিল আঘাতের চিহ্ন। এদিকে 18 জুলাই শিবার মৃত্যু হয়, আর অন্যদিকে 19 জুলাই সুমিত্রা তার মৃত্যুর ভবিষ্যৎবাণী করে। কয়েকজন নাকি সেদিন রাত্রে শিবার শ্বশুরবাড়ির লোকেদের একটা লাশকে রেলওয়ে ট্র্যাকের ওপর ফেলে দিয়ে আসতে দেখেছিল। সেই অভিযোগের ওপর ভিত্তি করে শিবার বাবা থানায় কমপ্লেন করে, কিন্তু প্রমাণের অভাবে শিবার স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ প্রত্যেককে বেকসুর খালাস করে দেওয়া হয়। এই কথাগুলো রামশিয়া ত্রিপাঠী সুমিত্রাদের ঘরের মেঝেতে বসে শোনাচ্ছিল। সব শোনার পর সুমিত্রা বলে, বাবা, আমি তোমার শিবা, তোমার সঙ্গে তোমার বাড়ি যেতে চাই, কারণ আমার পুনর্জন্ম হয়েছে। রামশিয়া ত্রিপাঠী তাকে বাড়ি নিয়ে যায়। এরপর শিবা তার দুই ছেলে রিঙ্কু এবং টিঙ্কুকে তার কাছে নিয়ে আসে এবং বলে, আমি আমার দুই ছেলে রিঙ্কু টিঙ্কু এবং পুনর্জন্মের আগের ছোট ছেলেকে অর্থাৎ সুমিত্রার ছেলেকে নিয়ে আমার ভোলা ভালা গরিব স্বামী জগদীশ সিংহের সঙ্গেই সারা জীবন থাকতে চাই। আমি এতক্ষণ ধরে আপনাদের যে গল্প শোনালাম তা শোনার পর আপনাদের অবিশ্বাস্য মনে হতেই পারে, কিন্তু এই খবর সংবাদ মাধ্যমে প্রচারিত হওয়ার পর আমেরিকার ভার্জিনিয়া ইউনিভার্সিটির পুনর্জন্ম এক্সপার্টের যে টিম ভারতে কাজ করছিল তারা সুমিত্রার বাড়িতে এসে পৌঁছয় এবং এই ঘটনার ছোট ছোট ফ্যাক্টস নিয়ে তদন্ত শুরু করে। শিবা এবং সুমিত্রা দুই পরিবারের ইন্টারভিউ নেয়, গ্রামের লোকেদের ইন্টারভিউ নেয়, সমস্ত ডকুমেন্ট বের করে, টাইমিং দেখে, হাতের লেখা মেলায় এবং সবকিছু পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখার পর আমেরিকার ভার্জিনিয়া ইউনিভার্সিটি ঘোষণা করে, ঘটনার সমস্ত ফ্যাক্টসের চুলচেরা বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে আসা গেছে যে এটাই হলো পৃথিবীর একমাত্র পুনর্জন্মের ঘটনা যেটা সত্যি। সুমিত্রার পুনর্জন্ম শিবা রূপে হয়েছিল। এরপর সুমিত্রা অথবা শিবা যে নামই বলুন, তার তিন ছেলে এবং স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে। এভাবেই চলতে চলতে অসুখের কারণে সুমিত্রা বা শিবার 1998 সালে মৃত্যু হয়। তো বন্ধুরা, এই হলো আমাদের পৃথিবীতে ঘটে যাওয়া একমাত্র পুনর্জন্মের কাহিনী, যে কাহিনীর সত্যতার ওপর বিজ্ঞানীরা পর্যন্ত শিলমোহর দিয়েছেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।